আজকে আমরা দেখব ব্যাপন হার। এটা পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউতে আসবেই। যেমন পরীক্ষায় দেওয়া থাকতে পারে কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়ার মধ্যে কার ব্যাপন হার বেশি, বা এরকম দুটা বা তিনটা বা চারটা দিয়ে বলবে যে কার ব্যাপন হার বেশি বা কম, বা ক্রমটা কি ব্যাখ্যা করো। তো ব্যাপন হার কি, ব্যাপারটা কি? ব্যাপন বলতে বোঝায় ছড়িয়ে পড়া, কোনো কেমিক্যাল বা গ্যাস ছড়িয়ে পড়াকে বলবো আমরা ব্যাপন। এই দুটা যদি গ্যাস দেখো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং অ্যামোনিয়া গ্যাস, আমার রুমে মনে করো আমি একসাথে ছেড়ে দিলাম, যে কে কত দ্রুত পুরো রুমটাতে ছড়িয়ে পড়তে পারবে, এটাকে বলবো আমরা ব্যাপন হার বা ছড়িয়ে পড়ার হার। ঠিক আছে, কীভাবে আমরা নির্ণয় করবো? স্বাভাবিক একটা জিনিস ভাবো, ভারী জিনিস আস্তে আস্তে দৌড়ায় আর হালকা জিনিস জোরে জোরে দৌড়ায়। মানে ভারী কোনো মানুষ, মোটা মানুষ আস্তে আস্তে দৌড়াবে আর হালকা চিকন মানুষ খুব দ্রুত দৌড়ায়। ঠিক আছে, একই কনসেপ্ট, এই দুটোর মধ্যে যেটা ভারী সেটা আস্তে আস্তে ছড়িয়ে পড়বে, আর যেটা হালকা সেটা কি খুব দ্রুত ছড়িয়ে পড়বে। ঠিক আছে, তার মানে ভারী মানে ভরের সাথে ছড়িয়ে পড়াটা সম্পর্ক আছে। এইটার ভর নির্ণয় করবো, তারপর এইটার ভর নির্ণয় করবো, কোনটা ভারী। হ্যাঁ, ভারী মানে ভর। এইটার ভর মানে আণবিক ভর। আণবিক ভর কত হবে? কার্বনের 12, অক্সিজেনের কত? একটা অক্সিজেনের 16, দুইটা আছে জন্য 2 গুণ, ঠিক আছে, দুইটা প্লাস, অর্থাৎ 12 যোগ 32, 12 যোগ 44, এটার ভর 44 গ্রাম। অ্যামোনিয়ার ভর কত? একটা নাইট্রোজেনের 14 আর হাইড্রোজেনের একটার 1, তিনটা গুণ 3 গুণ, ওকে, প্লাস 14 আর 3 17, 17 গ্রাম। কার্বন ডাইঅক্সাইড এবং অ্যামোনিয়ার মধ্যে এটা 44 গ্রাম, এটা 17 গ্রাম, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডটা ভারী। কার্বন ডাইঅক্সাইড ভারী মানে কি? আস্তে আস্তে ছড়িয়ে পড়বে, আর এটা হালকা মানে কি? খুব দ্রুত ছড়িয়ে পড়বে। তার মানে এর ব্যাপন হার বেশি, ডিফিউশন মানে ব্যাপন, ডিফিউশন রেট বেশি আর এর ডিফিউশন রেট কম। ওকে, তার মানে ব্যাপনের সাথে ভরের, এগুলো কিন্তু আণবিক ভর, আণবিক ভরের সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, একটা অপরটার উল্টা। আণবিক ভর যদি কম হয় ব্যাপন হার কি হবে? বেশি হবে। ওকে, এই সূত্রটা এরকম একটা গ্রাহাম নামে বিজ্ঞানী আছে, গ্রাহাম আঙ্কেল, তিনি সূত্রটা দিয়েছে যে ডিফিউশন ব্যস্তানুপাতিক আণবিক ভর, মানে ব্যাপন হার এর মানে আণবিক মলিকুলার ওয়েট, মলিকুলার ওয়েটের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক। সূত্রটা জাস্ট মনে রাখলে হবে, তোমরা এমসিকিউ আসলে এভাবে বের করে দিবা। এখন যদি তোমাকে বলি সালফার ডাইঅক্সাইড, H2S এবং নাইট্রোজেন গ্যাসের মধ্যে ব্যাপন হারের ক্রমটা ব্যাখ্যা করো। এটার ভর কত হবে? সালফার ডাইঅক্সাইড একটা সালফারের 32 আর দুইটা অক্সিজেনের কত? 16 দুগুণে 32, 32 32 64। H2S কত হবে? একটা হাইড্রোজেনের 1, দুইটা 2, সালফারের একটা 32, 34। ওকে, নাইট্রোজেনের একটা হচ্ছে তোমার 14, দুইটার কত? 28।
তো কে দ্রুত ছড়িয়ে পড়বে? নাইট্রোজেন। নাইট্রোজেনের ব্যাপন হার কী হবে? নাইট্রোজেনের ব্যাপন হারটা কী হবে? বেশি। তারপর এটা একটা কম হালকা, তারপর H2S, তারপর ASO। দ্রুত ছড়িয়ে পড়বে কে? Nitrogen gas. এভাবেই আমরা কি ব্যাপন হারগুলো খুব চটপট নির্ণয় করতে পারবো। এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট, এমসিকিউ আসে। আর ডিটেলসের জন্য যারা ব্যাপন হারের ডিটেলস জানতে চাও তারা ব্যাপন হার rupon chemistry সার্চ করলে একটা লম্বা একটা ভিডিও পাবা, 40 থেকে 45 মিনিটের ভিডিও। ওখানে অনেক তথ্য আছে, ওখানে সিকিউর জন্য মূলত ওটা কাভার করলে সিকিউ এমসিকিউ সব হবে। ওকে, এতটুকুই থাকলো। এইভাবে তোমরা যে কোনো কেমিক্যাল অর্থাৎ যে কোনো গ্যাসের ব্যাপন হার নির্ণয় করতে পারবে। ওকে, এটা করো, তোমাদের একটা হোমওয়ার্ক, মিথেন গ্যাস আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের ব্যাপন হার নির্ণয় করো। করো ফটাফট। কত হবে? কার্বনের 12 আর এটা কত? 4 16, এটা 16 গ্রাম, এটা 44 গ্রাম। এর ব্যাপন হার বেশি, মিথেন গ্যাসের ব্যাপন হার বেশি, অর্থাৎ দ্রুত, অর্থাৎ কেমিক্যালগুলো দ্রুত ছড়িয়ে পড়বে, তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। ওকে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবা, বন্ধুদের জানিয়ে দেবা, সাবস্ক্রাইব পাওনা থাকলো। Thank you, tata, bye bye.